আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সকলকে যশোর গদখালি ফুলের রাজ্য থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা চলে এসেছি গদখালি ফুলের বাজারে। বাংলাদেশের যশোর জেলাটি খ্যাত বিভিন্নভাবে, তার মধ্যে আমাদের ফুলের রাজ্য হিসেবে খ্যাত রয়েছে গদখালি ফুলের রাজ্য। তো আজকে আমরা চলে এসেছি গদখালি ফুলের বাজারে, যেখানে দেখতে পাচ্ছেন কৃষকেরা কিন্তু সাইকেলে বা ভ্যানে করে ফুলগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন এবং এই ফুলগুলো কিন্তু শ হিসেবে বিক্রি করা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গোলাপ ফুলের বাগান। দেখতে পাচ্ছেন প্রতিটা বেডে কিন্তু অনেকগুলো ফুল রয়েছে এবং শীতকালে কুয়াশায় কিন্তু সম্পূর্ণ কুয়াশগুলো আচ্ছাদিত হয়ে আছে কুয়াশায়। তো বন্ধুরা, আজকে আমরা গোলাপ ফুলের বাজার এবং গোলাপ ফুল কীভাবে বাঁধতে হয় সেটা নিয়ে আলোচনা করব। কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না। তো এগুলো দেখতে পাচ্ছেন কৃষকেরা কিন্তু প্রতিটা আড়িতে কিন্তু 100 করে ফুল বাঁধছে। এই ফুলটা বাঁধছে কীভাবে এটা আজকে আমরা সম্পূর্ণ দেখব। তো আজকে আমরা ভিডিওটা এনেছি কীভাবে আমরা ফুলটা বেঁধে থাকি সেটা সম্পর্কে। তো আমরা কিন্তু বিকালে ফুলগুলো সংগ্রহ করার পরে সেগুলো বাড়িতে আনি। বাড়িতে আনার পরে সেগুলো সুন্দর করে পানি ছিটাই দিয়ে সেগুলো হচ্ছে একত্রিত করে ফুলগুলো বেঁধে থাকি এবং প্রতিটা আটিতে আমরা 100 পিস করে বেঁধে থাকি। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি কাঠ দিয়ে কিন্তু আমরা ফুলটা বাঁধছি, আর এখানে কিন্তু সমস্ত ফুল একত্রিত করা রয়েছে। এই ফুল থেকে আমরা যেগুলো আটি বাঁধি সেগুলো কিন্তু 100 করে বাঁধা হয়ে থাকে। অলরেডি কিন্তু আমার 100 বাঁধা হয়ে গেছে। এই সেই ফুলটা দেখতে পাচ্ছেন ফুলের সাইজ কিন্তু অনেক সুন্দর এবং আটিটাও কিন্তু অনেক বড়। তো এই আটিতে কিন্তু 100 পিস ফুল রয়েছে। আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পানি ছিটানোর পর কিন্তু ফুলগুলো হচ্ছে আবার বাঁধা শুরু করেছে। তো এখানে আমার বেশ কয়েকশো ফুল হয়েছে, এগুলো কিন্তু বাঁধার পরে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাঁধা হচ্ছে এবং এখানে একটা কাঠ ব্যবহার করছে। এই কাঠেরগুলো খুব সুন্দরভাবে বাঁধা যায়, ফুলগুলো সোজাভাবে বাঁধা যায় এবং খুব সহজেই ফুলটা আমরা বাঁধতে পারি, এই জন্য এটা ব্যবহার করছি ফুল বাঁধার কাঠ। তো এখানে কিন্তু আমার প্রায় শখানেক বাঁধা হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি এখানে লাস্ট ক্লিপটা এখানে এনেছি। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল কিন্তু ওপরে উঠে গেছে, কারণ এটা গ্রীষ্মকালে ফুলের কাঠটা বানিয়েছিলাম, এখন কিন্তু শীতকাল, এখন ফুলের সাইজ কিন্তু আরও বড়, যার কারণে ফুল কিন্তু আরও অনেক ওপরে উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু 100 পিস কাছাকাছি আছে, প্রায় 96 পিস ফুল রয়েছে। তারপর আমি 2-1 পিস ধরে দেবো, 101 বা 2 পিস ধরে দেবো। এই জন্য কিন্তু ফুলটা আমি সুন্দরভাবে লাইন সোজা করে বাঁধবো। তো এখানে কিন্তু অলরেডি হয়ে গেছে, আর কয়েক পিস দিলে কিন্তু 100 পিসের বেশি দেবো, কারণ এখানে 102 পিস দিলে ভালো হয়, কারণ এটা অনেক দোকানে চলে যাবে। এছাড়া বিভিন্ন বিবাহ অনুষ্ঠানে কিন্তু ফুলগুলো পাঠানো হবে। তো আমরা কিন্তু পরিবহন করে বিভিন্ন জায়গায় ফুল পাঠিয়ে থাকি। আপনারা যদি ফুল নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমার কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার রশি দিয়ে এটা বেঁধে দেবো। তো দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে রশিটা টেনে এখানে একসঙ্গে ক্লিপভাবে বাঁধবো, যাতে ফুলটা যাতে ছায়া না যায় বা পড়ে না যায়, এজন্য একটু টাইট করে বাঁধবো। তা ফুলের সাইজ কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছেন। আর ফুলটা কিন্তু রশি বাঁধার পর আমি টেনে তুলে আপনাদেরকে দেখাবো। তো আমার বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এখানে একটা গিট দেবো যাতে দড়িটা ছায়া না যায়, অনেকে কিন্তু এটা ধরে নিয়ে যায়। তো কমপ্লিট হয়ে গেছে। এই যে বছর দেখাচ্ছে ফুলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এখানে 102 পিস ফুল আছে। তো আপনারা যদি ফুল নিতে চান অবশ্যই আমার সঙ্গে কমেন্ট করতে পারবেন, আমি বিভিন্ন জায়গায় ফুল পাঠিয়ে থাকি।
বন্ধুরা ফাইনালি আমার কিন্তু ফুলগুলো সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখানে কসের মাল প্রায় 50টা আছে, ফুল আলাদা বিক্রয় হবে। এখানে যে ফুলগুলো আছে যে রাতে অন্ধকার, তো এই জন্য একটু এরকম লাগছে। এই যে ফুলের ডাঁটি কিন্তু অনেক লম্বা, এখানে কিন্তু আরও আছে। আজকে 400 ফুল হয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন যে এখানে লাল ফুল কিন্তু 300 আছে, আর ছোট কিন্তু অনেক লম্বা, ফুল কিন্তু অনেক বড় বড় সাইজের, আর কালার একসাথে হয়েছে। তো এখানে রশিটা চলে এসেছে, যার কারণে এরকম লাগছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আজকে ভিডিও পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।